ওম শ্রী নম ভগবতে বাসুদেবায় নম। আজ আমি এমন একটি মহাগ্রন্থের কথা বলবো যার মধ্যে আপনার সমস্ত প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। আপনার জীবনে যত সমস্যাই থাকুক না কেন, সেটি যদি হয় মনের দুশ্চিন্তা অথবা পারিবারিক কলহ কিংবা সম্পত্তি বা অর্থের টানাপোড়েন কিংবা সম্পর্কের জটিলতা, Srimad Bhagavad Gita তার প্রতিটি সমস্যার সমাধান আপনাকে দেবে। এই পৃথিবীতে মানুষ যত প্রশ্ন করে, যত দ্বিধা সংশয় তৈরি হয়, সেসবের উত্তর হাজার বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ নিজ মুখে বলে গেছেন। আর সেই উত্তরগুলো আজও সমান প্রাসঙ্গিক, আজও সমান সত্য, আজও সমান শক্তিশালী। গীতা শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি একটি জীবনের বিজ্ঞান। গীতা আমাদের শেখায় কিভাবে বাঁচতে হয়, কিভাবে সম্পর্ক টিকিয়ে রাখতে হয়, কিভাবে দুঃখ কষ্ট জয় করতে হয়, কিভাবে লক্ষ্য অর্জন করতে হয় এবং সবচেয়ে বড় কথা, কিভাবে জীবনে আনন্দ খুঁজে পেতে হয়। আজ আমি আপনাদের শোনাতে যাচ্ছি Srimad Bhagavad গীতার একান্নটি অমূল্য উপদেশ, যা আপনার জীবন পাল্টে দেবে। আপনি যদি এই ভিডিও শেষ পর্যন্ত শোনেন, তবে আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন, আপনার মনের সব দ্বিধা দূর হবে, আর আপনি আপনার জীবনে যা চান তা অর্জন করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথম শিক্ষাটি হল, কর্মই সত্য, ফল নয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কর্ম করো কিন্তু ফলের আশা করো না। এই পৃথিবী কর্মের জগৎ, এখানে কেউ ফলের উপর নিয়ন্ত্রণ করতেই পারে না। ফল আমাদের হাতে নেই, কিন্তু কর্ম আমাদের হাতে আছে। তাই সর্বদা কর্মে মনোনিবেশ করো। মনে রেখো, কর্ম তোমার অধিকার, ফল ঈশ্বরের হাতে। একজন কৃষক বীজ বপন করে, মাটি চাষ করে, জল দেয়, কিন্তু বৃষ্টি হবে কিনা, ফসল উঠবে কিনা সেটা তার হাতে নেই। ঠিক তেমনি আমাদের কাজ হলো শুধু চেষ্টা করা, দায়িত্ব পালন করা, বাকিটা ভগবানের ইচ্ছায় ঘটে। কামনায় বাসনায় আসক্ত হয় না। কৃষ্ণ বলেছেন, মানুষের দুঃখের মূল কারণ হলো তার অতিরিক্ত কামনা। মানুষ যখন সর্বদা নিজের ইচ্ছা, নিজের চাহিদা, নিজের লোভের পেছনে দৌড়ায়, তখনই তার অশান্তি জন্ম নেয়। ভাবুন তো, এক কাপ জলের তৃষ্ণা মেটাতে যথেষ্ট, কিন্তু আমরা চাই কূপ, চাই নদী, চাই সমুদ্র। ফলে লোভ বাড়তে থাকে, শান্তি হারিয়ে যায়। তাই কৃষ্ণ আমাদের শিক্ষা দেন, কামনা থেকে নিজেকে মুক্ত করো, দায়িত্ব পালন করো, তাহলেই সত্যিকারে সুখ মিলবে। অতীত, বর্তমান, ভবিষ্যৎ। কৃষ্ণের বিখ্যাত বাণী, যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তাও ভালোই হচ্ছে, যা হবে সেটাও ভালোই হবে।
আমরা প্রায়শই অতীতে পড়ে থাকি, কেন এমন হলো, আবার কখনো ভবিষ্যৎ নিয়ে ভয়ে কাঁপি, আগে কি হবে। কিন্তু আনন্দ কোথায় জানেন? আনন্দ আছে বর্তমানে। অতীত চলে গেছে, ভবিষ্যৎ এখনো আসেনি, শুধু বর্তমানই আমাদের হাতে আছে। তাই বর্তমানকে আনন্দে বাঁচতে শেখো। আত্মাকে চেনো। গীতা বলছে, আত্মা অমর, আত্মা অক্ষয়, আত্মা কখনো মরে না। যা জন্মেছে তা একদিন মরবে। এই শরীর নষ্ট হবে, কিন্তু আত্মা কখনো বিনষ্ট হয় না। তাই মৃত্যুকে ভয় করার কিছু নেই। মৃত্যু মানে কেবল পুরনো শরীর ছেড়ে দেওয়া, যেমন আমরা পুরনো কাপড় ছেড়ে নতুন কাপড় পরি। নিয়ন্ত্রণহীন মন হলো শত্রু। ভগবান বলেছেন, যার মন নিয়ন্ত্রিত সেই প্রকৃত বন্ধু, যার মন নিয়ন্ত্রণহীন সেই নিজের সবচেয়ে বড় শত্রু। মন যদি নিয়ন্ত্রণে থাকে তবে আমরা যে কোনো পরিস্থিতিতে স্থির থাকতে পারি, কিন্তু মন যদি কামনা, ভয়, রাগ, হিংসায় ভরে যায় তবে তা আমাদের ধ্বংস করে দেয়। তাই ধ্যান, প্রার্থনা, ভগবানের নাম স্মরণ দিয়ে মনকে শান্ত করো। সত্যিকারের ভক্তি হলো, কৃষ্ণ বলেছেন, যে মানুষ আমার কাছে প্রেম, ভক্তি আর বিশ্বাস নিয়ে আসে, আমি তা রক্ষা করি। ভক্তি মানে শুধু মন্দিরে প্রদীপ জ্বালানো নয়, ভক্তি মানে অন্তর থেকে ভগবানের উপর বিশ্বাস রাখা, সব কাজে ভগবানের উপস্থিতি অনুভব করা। শ্রীমদ্ ভগবদ গীতার চিরন্তন শিক্ষা হলো, আমরা সবাই জীবনে সুখ চাই, আমরা চাই শান্তি, চাই ভালোবাসা, চাই সফলতা। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কেন এত চাওয়ার পরও মানুষ শান্তি খুঁজে পায় না? কেন যতই অর্থ, যতই সম্পদ, যতই সম্পর্ক পায় না কেন ভেতরে একটা শূন্যতা থেকে যায়? এই প্রশ্নের উত্তর ভগবান শ্রীকৃষ্ণ অনেক আগেই দিয়েছেন। শান্তি বাইরের জিনিসে নেই, শান্তি আছে আমাদের অন্তরের ভেতর। আসক্তি হলো দুঃখের মূল। শ্রীকৃষ্ণ বলেছেন, যেখানেই আসক্তি সেখানেই দুঃখ। আমরা যখন কোনো মানুষকে, কোনো জিনিসকে, কোনো অবস্থাকে নিজের সাথে বেঁধে ফেলি, তখন তার পরিবর্তন আমাদের কষ্ট দেয়। একজন মা তার সন্তানকে অতিরিক্ত আসক্তি দিয়ে বাঁধতে চান, কিন্তু সন্তান যখন বড় হয়ে নিজের পথে হাঁটে তখন তিনি কষ্ট পান। একজন ব্যবসায়ী অর্থের প্রতি আসক্ত হয়ে পড়ে, যখন ক্ষতি হয় তখন ভেঙে পড়েন। কৃষ্ণ আমাদের শেখান, ভালোবাসো, দায়িত্ব পালন করো, কিন্তু আসক্ত হয়েও না। ভালোবাসা আর আসক্তির মধ্যে সূক্ষ্ম পার্থক্য আছে। ভালোবাসা মুক্তি দেয়, আসক্তি বেঁধে ফেলে। সাফল্য ও ব্যর্থতাকে সমানভাবে দেখো। গীতায় বলা আছে, যিনি সুখ দুঃখ, জয় পরাজয়, লাভ ক্ষতি সবকিছুকে সমানভাবে দেখেন, তিনি প্রকৃত যোগী। আজ আমরা ব্যর্থ হলে কাঁদি আর সাফল্য পেলে উল্লাস করি, কিন্তু সত্যিকারের জ্ঞানী জানেন সাফল্য স্থায়ী নয়, ব্যর্থতাও স্থায়ী নয়। আজ আপনি ব্যর্থ হয়েছেন, কাল সফল হবেন, আবার আজকে সাফল্য কাল ম্লান হয়ে যেতে পারে। তাই কৃষ্ণ বলেন, মনকে স্থির করো, ফলাফলে ভেঙে পড়ো না, অহংকারে ভেসে যেও না, ভগবানের উপর বিশ্বাস রাখুন। কৃষ্ণ স্পষ্ট বলেছেন, তুমি শুধু আমার শরণ নাও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব।
জীবনের প্রতিটি মুহূর্তে যদি আমরা ভগবানের ওপর বিশ্বাস রাখতে শিখি, তাহলে কোনো ভয় থাকে না, কারণ আমরা জানি যা হচ্ছে তা ভগবানের ইচ্ছাই হচ্ছে, আর তার ইচ্ছা সর্বদা মঙ্গলজনক। আপনি হয়তো ভাবছেন কেন আমি কষ্ট পাচ্ছি, কিন্তু বিশ্বাস রাখুন, প্রতিটি কষ্টই আপনাকে নতুন কিছু শেখাতে আসে। প্রতিটি আঘাতই আপনাকে ভেতর থেকে শক্ত করে তোলে। রাগকে জয় করো। গীতা বলছে, রাগ থেকে জন্ম নেয় বিভ্রান্তি, বিভ্রান্তি থেকে স্থিতি ধ্বংস, আর স্থিতি হারালে মানুষ বুদ্ধি হারায়, তখন তা সর্বনাশ হয়। তাই কৃষ্ণ আমাদের সতর্ক করেছেন, রাগ আগুনের মতো, প্রথমে সে অন্যকে পোড়ায়, কিন্তু শেষে আমাদের ভস্ম করে দেয়। যদি আপনি নিজের মনকে শান্ত রাখতে পারেন, রাগকে নিয়ন্ত্রণ করতে পারেন, তবে আপনার জীবনে সুখ আসবেই। কর্তব্যই সর্বোচ্চ ধর্ম। কৃষ্ণ অর্জুনকে যুদ্ধক্ষেত্রে বলেছিলেন, তুমি কেবল তোমার কর্তব্য পালন করো, জয় পরাজয় ভেবে নয়, ধর্ম ভেবে কাজ করো। আজ আমাদের জীবনে কর্তব্য আছে। পিতা মাতার প্রতি কর্তব্য, সন্তানের প্রতি কর্তব্য, সমাজের প্রতি কর্তব্য, নিজের আত্মার প্রতিও কর্তব্য। যে ব্যক্তি কর্তব্য থেকে পালায় তার জীবনে কখনো শান্তি আসে না। কর্তব্যই জীবনের আসল ধর্ম। আসল ধন কি? আমরা ভাবি ধন মানে টাকা পয়সা, গয়না, বাড়ি গাড়ি, কিন্তু গীতা বলে আসল ধন হলো জ্ঞান, শান্তি এবং ভক্তি। টাকা আজ আছে কাল নেই, গয়না আজ ঝলমল করছে কাল হারিয়েও যেতে পারে, কিন্তু জ্ঞান একবার অর্জন করলে কেউ তা কেড়ে নিতে পারে না। প্রকৃত ভক্তকে কৃষ্ণ বলেছেন, যে অন্যের প্রতি বিদ্বেষ রাখে না, সবার বন্ধু হয়, করুণা দেখায়, অহংকারহীন হয়, সেই আমার প্রকৃত ভক্ত। অর্থাৎ ভক্তি মানে শুধু ফুল চড়ানো, প্রদীপ জ্বালানো নয়। ভক্তি মানে হলো বিনয়, করুণা, প্রেম আর সর্বদা ভগবানের নাম স্মরণ। বন্ধুগণ, দেখলেন তো গীতার প্রতিটি শিক্ষা কেমন করে জীবনের প্রতিটি সমস্যার সমাধান দিয়ে দেয়। যদি মন দুর্বল হয়, কৃষ্ণ সাহস দেন। যদি পথ অন্ধকারও হয়, কৃষ্ণ আলো দেখান। যদি হৃদয় ভেঙে যায়, কৃষ্ণ প্রেমের শক্তি দেন। আমাদের শুধু প্রয়োজন এই শিক্ষাগুলো হৃদয়ে ধারণ করা। মানুষের জীবনে সবচেয়ে বড় ভুল হলো সে ভাবে সুখ মানে শুধু সম্পদ, অর্থ, নাম, যশ আর ভোগবিলাস। কিন্তু শ্রীকৃষ্ণ গীতায় স্পষ্ট বলেছেন, সুখ বাইরের জিনিসে নয়, সুখ মানুষের অন্তরের শান্তিতে। আজকের পৃথিবীতে আমরা সবাই ছুটছি, কেউ অর্থের জন্য, কেউ পদমর্যাদার জন্য, কেউ সম্পর্কে স্বীকৃতির জন্য, অথচ ভেতরে ভেতরে আমরা শূন্য হয়ে যাচ্ছি। কেন জানেন? কারণ আমরা বাইরে দৌড়ে এত ব্যস্ত যে নিজের ভেতরের আত্মাকে শুনতেই ভুলে যাচ্ছি। সত্যিকারের জয় কাকে বলে? আমরা ভাবি জয় মানে শত্রুকে হারানো, ব্যবসায় বড় হওয়া বা সমাজে নাম করা। কিন্তু কৃষ্ণ বলেন, যে নিজেকে জয় করেছে সেই প্রকৃত বিজয়ী। শত্রুকে হারানো সহজ, কিন্তু নিজের রাগ, লোভ, অহংকার, আসক্তি জয় করা কঠিন। আপনি যদি নিজের মনে দাস হন, তবে যত বড়ই রাজ্য জয় করেন না কেন আপনি দাসই থাকবেন। কিন্তু যদি নিজের মন জয় করতে পারেন, তবে আপনি প্রকৃত রাজা।
জ্ঞানের আলো হলো, গীতায় বারবার বলেছে, অজ্ঞ মানুষ অন্ধকারে থাকে আর জ্ঞানী মানুষ আলোর পথে হাঁটে। আর যদি আপনার কাছে কোটি টাকাও থাকে কিন্তু জ্ঞান না থাকে, তবে একদিন সেই সম্পদ আপনাকে ধ্বংস করবে। কিন্তু যদি জ্ঞান থাকে তবে অল্প সম্পদেও আপনি সুখে থাকবেন। জ্ঞান মানে শুধু বই পড়া নয়, জ্ঞান মানে হলো নিজেকে চেনা, জীবনকে বোঝা আর ভগবানের উপস্থিতি অনুভব করা। তুলনা বন্ধ করুন। আমরা প্রায়ই অন্যের সাথে নিজের তুলনা করি, ওর কাছে বেশি টাকা আছে, ওর জীবন ভালো, আমি পিছিয়ে আছি। এই তুলনাই আমাদের কষ্ট দেয়। কৃষ্ণ গীতায় বলেছেন, অন্যের ধর্ম পালন করে সফল হওয়া থেকে নিজের ধর্মে ব্যর্থ হওয়াও শ্রেয়। অর্থাৎ অন্যকে দেখে হিংসে না করে নিজের পথ বেছে নাও, কারণ প্রত্যেক মানুষের পথ আলাদা। আপনি অন্যের মতো হবেন না, আপনি নিজের মতো হন। দান ও সেবা। গীতায় কৃষ্ণ বলেছেন, যে মানুষ নিঃস্বার্থভাবে দান করে সেই সত্যিকারের ধনী। দান মানে শুধু অর্থ দেওয়া নয়, কারো পাশে দাঁড়ানো, কারো কষ্টে সান্ত্বনা দেওয়া, কারো মুখে হাসি ফোটানো, এসবই দান। আজ যদি আমরা সবাই নিজের সামর্থ্য অনুযায়ী সেবা করি, তবে পৃথিবী অনেক সুন্দর হয়ে যাবে। ভয় জয় করো। ভয় হলো মানুষের সবচেয়ে বড় শত্রু। ভয় মানুষকে দুর্বল করে, স্থবির করে, ভেতর থেকে ভেঙে দেয়। কৃষ্ণ বলেছেন, যে ভক্ত ভগবানের উপর ভরসা রাখে তার জীবনে কোনো ভয় নেই। ভাবুন তো, এক শিশু যখন মায়ের হাত ধরে হাঁটে তখন সে ভয় পায় না, কারণ সে জানে মা আছে। তেমনি আমরা যদি ভগবানের উপর বিশ্বাস রাখি তবে আমাদের জীবনে কোনো ভয় থাকে না। সময়ের মূল্য। গীতায় বারবার বলা হয়েছে, সময় হলো সবচেয়ে মূল্যবান সম্পদ। টাকা হারালে ফেরত পাওয়া যায়, বন্ধু হারালে নতুন বন্ধু পাওয়া যায়, কিন্তু সময় একবার হারালে আর ফিরে আসে না। তাই বর্তমানকে কাজে লাগাও, প্রতিটি মুহূর্তকে ঈশ্বরের উপহার মনে করো। আর যা করা সম্ভব কাল পর্যন্ত ফেলে রেখো না। প্রকৃত শান্তি কোথায়? বন্ধুগণ, আমরা ভাবি বাড়ি হলে শান্তি আসবে, গাড়ি হলে শান্তি আসবে, ব্যাংক ব্যালেন্স হলে শান্তি আসবে, কিন্তু সত্য হলো শান্তি বাইরের জিনিসে নেই। গীতা বলে, যে ব্যক্তি কামনা বাসনা ত্যাগ করে সেই শান্তি পায়। অর্থাৎ বাইরের নয়, ভেতরের কামনা যদি কমানো যায় তবে সত্যিকারের শান্তি পাওয়া যায়। এভাবেই Srimad Bhagavad Gita আমাদের শিখিয়ে দেয় কাকে জয় করতে হবে, কাকে ভালোবাসতে হবে, কাকে সাহায্য করতে হবে, আর কোথায় শান্তি খুঁজতে হবে। প্রতিটি শ্লোক যেন আমাদের জীবনের আয়না, প্রতিটি উপদেশ যেন অন্ধকারের প্রদীপ, প্রতিটি শিক্ষা যেন পথহারা নাবিকের দিশারি। নতুন আলো, নতুন শিক্ষা। জীবনের প্রতিটি মোড়েই আমরা প্রশ্ন করি, আমি কি করব, এটা ঠিক হচ্ছে তো, কেন আমার জীবনে এত কষ্ট? Srimad Bhagavad Gita হলো সেই প্রশ্নগুলো চিরন্তন উত্তর। আগেও বলেছি, আজ আবারও বলছি, এই মহাগ্রন্থে এমন কোনো প্রশ্ন নেই যার উত্তর নেই, এমন কোনো অন্ধকার নেই যার আলো নেই। চলুন এবার আমরা শুরু করি আত্মসংযমই প্রকৃত শক্তি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি নিজের ইন্দ্রিয়গুলো সংযমে রাখে সেই প্রকৃত শক্তিশালী। আজ আমরা ভাবি শক্তি মানে দেহের বল, টাকার ক্ষমতা বা প্রভাবশালী পরিচয়, কিন্তু সত্যিকারের শক্তি হলো নিজেকে নিয়ন্ত্রণ করা। যে রাগ এলে চুপ থাকতে পারে, যে লোভ এলে না বলে দাঁড়াতে পারে, যে কষ্ট এলে ভেঙে পড়ে না, সেই প্রকৃত শক্তিশালী। ধৈর্য ও অধ্যবসায়। গীতায় বলা হয়েছে, ধৈর্যহীন মানুষ কখনো জ্ঞান অর্জন করতে পারে না। আজ আমরা দ্রুত ফল চাই, চাকরি পেলেই সঙ্গে সঙ্গে পদোন্নতি চাই, সম্পর্ক গড়লেই সঙ্গে সঙ্গে স্থায়ী সুখ চাই। কিন্তু কৃষ্ণ বলেন, ফল আসবে ধীরে ধীরে, ধৈর্য ধরো, নিয়মিত চেষ্টা করো। বীজ বপনের পর যেমন সময় লাগে গাছে রূপ নিতে, তেমনি প্রচেষ্টার ফলও সময় নিয়ে আসে। অহংকার ত্যাগ করো। শ্রীকৃষ্ণ বলেন, অহংকার হলো অজ্ঞতার চিহ্ন। অহংকার মানুষের জ্ঞানকে ঢেকে দেয়, ভালোবাসাকে মুছে দেয়, সম্পর্ককে ভেঙে দেয়। যেমন এক ফোঁটা জল যদি মনে করে আমিই সমুদ্র, তবে তা ভ্রম, কিন্তু সত্য হলো সে সমুদ্রের একটি ক্ষুদ্র অংশ। তেমনি আমরা সবাই ভগবানের অংশ মাত্র। তাই অহংকার নয়, বিনয় হলো আসল মহিমা। নিঃস্বার্থ কর্মই শ্রেষ্ঠ। গীতায় বলা হয়েছে, যে কর্ম ফলের আশায় করে সে বাধা পড়ে, আর যে কর্ম নিঃস্বার্থভাবে করে সে মুক্তি পায়। আজ আমরা কাজ করি স্বার্থের জন্য, কখনো টাকা, কখনো প্রশংসা, কখনো স্বীকৃতি। কিন্তু সত্যিকারের শান্তি আসে যখন আমরা কাজ করি নিঃস্বার্থভাবে। মা যখন সন্তানের জন্য রান্না করেন, শিক্ষক যখন নিঃস্বার্থভাবে জ্ঞান দেন, কৃষক যখন দেশের জন্য অন্ন ফলান, এটাই প্রকৃত কর্ম। ভক্তির শক্তি। শ্রীকৃষ্ণ স্পষ্ট বলেছেন, ভক্তি ছাড়া আমাকে লাভ করাই যায় না। ভক্তি মানে শুধু মন্দিরে ফুল দেওয়া নয়, ভক্তি মানে হলো ভগবানের প্রতি অটল বিশ্বাস, প্রতিটি কাজে তার উপস্থিতি অনুভব করা, আর অন্তরে সর্বদা তার নাম জপ করা। যদি অন্তরের গভীর থেকে একবার ডাকা যায়, হে কৃষ্ণ তুমি আমার সাথেই থাকো, তাহলেই ভগবান কাছে চলে আসেন। প্রকৃত সম্পর্ক কাকে বলে? আমরা ভাবি সম্পর্ক মানে রক্তের বন্ধন অথবা সামাজিক সম্পর্ক, কিন্তু কৃষ্ণ শেখান প্রকৃত সম্পর্ক হলো আত্মার সম্পর্ক, যেখানে স্বার্থ নেই, লোভ নেই, শুধু নিঃস্বার্থ ভালোবাসা আছে, সেখানেই আসল সম্পর্ক। তাই কখনো অর্থ বা স্বার্থ দিয়ে নয়, আত্মার ভালোবাসা দিয়ে সম্পর্ক গড়ে তোলো। প্রত্যাশা কমাও। গীতায় বলা হয়েছে, যার প্রত্যাশা কম তার দুঃখও কম। আমরা প্রায় অন্যের থেকে অনেক কিছু আশা করি। স্বামী থেকে আশা করি সবসময় বুঝবে, বন্ধু থেকে আশা করি সবসময় পাশে থাকবে, সন্তান থেকে আশা করি সবসময় আমাদের কথা শুনবে। কিন্তু যখন সেই প্রত্যাশা পূরণ হয় না, তখনই কষ্ট পাই। তাই কৃষ্ণ শেখান, প্রত্যাশা কমাও, তবেই জীবনে শান্তি বাড়বে। কৃতজ্ঞতা। কৃষ্ণ বলেন, যা পেয়েছো তার জন্য কৃতজ্ঞ হও। আজ আমরা সবসময় বলি আমার এটা নেই, ওটা নেই, কিন্তু কি কখনো ভেবেছেন যা আছে তাই তো অনেক বড় আশীর্বাদ। আপনার চোখ আছে দেখার, আপনার পরিবার আছে ভালোবাসার, আপনার প্রাণ আছে বাঁচার, তাহলে কেন অশান্তি? প্রতিটি মুহূর্তের জন্য কৃতজ্ঞ হও। কৃতজ্ঞতাই সুখের আসল উৎস।
পরনিন্দা ও হিংসা থেকে দূরে থাকো। শ্রীকৃষ্ণ শেখান, অন্যের দোষ খুঁজে বেরিও না। আজ আমরা অন্যের জীবনে বেশি নজর দিই, নিজের জীবনে কম। অন্যের দোষ খুঁজতে খুঁজতে নিজের উন্নতি ভুলে যাই। তাই কৃষ্ণ বলেন, হিংসা পরনিন্দা ছেড়ে নিজের কাজে মন দাও। ঈশ্বর সর্বত্র। গীতায় বলা হয়েছে, আমি প্রতিটি জীবের অন্তরে অবস্থান করি, অর্থাৎ শুধু মন্দিরে নয়, শুধু মূর্তিতে নয়, ভগবান প্রতিটি হৃদয়ে আছেন। তাই কাউকে ছোট করো না, কাউকে অবহেলা করো না। প্রতিটি মানুষই ভগবানের অংশ আছে। সমতা বা সমদৃষ্টি। গীতায় কৃষ্ণ বলেছেন, যে জ্ঞানী সে ধনী দরিদ্র, সুখ দুঃখ, বন্ধু শত্রু সবার প্রতি সমদৃষ্টি রাখে। আজ আমরা মানুষকে বিচার করি তার অর্থ, অবস্থান বা বাহ্যিক পরিচয়, কিন্তু প্রকৃত জ্ঞানী জানে প্রতিটি আত্মাই সমান, প্রতিটি জীবের ভেতরেই ভগবান আছেন। যদি আমরা সমদৃষ্টি অর্জন করতে পারি, তবে আমাদের হৃদয়ে কখনো হিংসা, ঘৃণা, ভেদাভেদ থাকবে না। আসক্তি থেকে মুক্ত হও। কৃষ্ণ বলেছেন, আসক্তি মানুষের দুঃখের মূল। অর্থের প্রতি, মানুষের প্রতি, পদমর্যাদার প্রতি, শরীরের প্রতি অতিরিক্ত আসক্তি আমাদের বেঁধে রাখে। আসক্তি মানে হলো এটা ছাড়া আমি বাঁচব না, কিন্তু সত্য হলো সবই ক্ষণস্থায়ী। যদি আমরা নিরাসক্ত হতে শিখি, তবে দুঃখ আমাদের ছুতেও পারবে না। মৃত্যু মানেই শেষ নয়। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। আমরা কেবল দেহ দেখি, তাই মৃত্যুকে শেষ মনে করি, কিন্তু মৃত্যু হলো কেবল দেহের পরিবর্তন। আত্মা অমর, আত্মা চিরন্তন। এই শিক্ষা আমাদের ভয় কাটায়, সাহস দেয় এবং বুঝতে শেখায় প্রত্যেক জীবনই এক যাত্রা মাত্র, কর্মই উপাসনা। অনেকেই ভাবে উপাসনা মানে শুধু মন্দিরে যাওয়া বা জপমালা ঘোরানো, কিন্তু গীতা বলে, যে নিঃস্বার্থভাবে নিজের কর্তব্য পালন করে তার প্রতিটি কর্মই উপাসনা। তুমি শিক্ষক হলে ভালো করে পড়াও, কৃষক হলে নিষ্ঠা দিয়ে চাষ করো, ডাক্তার হলে মানব সেবায় নিজেকে দাও। এই কাজগুলোই ভগবানের সেবা। ক্রোধ থেকে সাবধান। কৃষ্ণ বলেছেন, ক্রোধ থেকে মোহ জন্মায়, মোহ থেকে স্থিতি ধ্বংস হয়, আর স্থিতি ধ্বংস থেকে মানুষের পতন ঘটে। এক মুহূর্তের ক্রোধ পুরো জীবন নষ্ট করতে পারে। একটা ভুল কথা, একটা ভুল সিদ্ধান্ত সম্পর্ক ভেঙে দিতে পারে। তাই ক্রোধ এলে থামো, শ্বাস নাও, নীরব থাকো, তবেই তুমি জয়ী হবে। প্রকৃত স্বাধীনতা কাকে বলে? আমরা ভাবি স্বাধীনতা মানে যা খুশি তাই করা, কিন্তু কৃষ্ণ শেখান, নিজের ইন্দ্রিয়কে জয় করতে পারাই প্রকৃত স্বাধীনতা। যে নিজের খিদে, লোভ, কামনা, ক্রোধের দাস হয়ে থাকে সে কখনো স্বাধীন নয়। যে নিজের নিয়ন্ত্রণ করে সেই প্রকৃত মুক্ত মানুষ। ন্যায়ের পথ। গীতায় বলা হয়েছে, ধর্ম বা ন্যায়কে আঁকড়ে ধরো, ফল যাই হোক না কেন। আজকের যুগে মানুষ ফলের জন্য অন্যায় পথ বেছে নেয়, কিন্তু কৃষ্ণ বলেন, সত্য ও ন্যায় যদি তোমার পাশে থাকে তবে শেষ পর্যন্ত জয় তোমারই হবে।
সন্তুষ্টি। আমরা সব সময় চাই আরো আরো অর্থ, আরো নাম, আরো সম্পদ। কিন্তু কৃষ্ণ শেখান, যার ভেতরে সন্তুষ্টি আছে তার বাইরের কোনো কিছুর প্রয়োজনই হয় না। অন্তরে তৃষ্ণা যদি কমে যায় তবে জীবনে শান্তি আসে। সাহস রাখো। শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধক্ষেত্রে বলেছিলেন, উঠো, দাঁড়াও, লড়াই করো। অর্থাৎ ভয় পেয়ে বসে থেকো না। জীবনে যত বাধাই আসুক, সাহস নিয়ে সামনে এগিয়ে যাও। ভগবানের ভরসা থাকলে কোনো বাধাই তোমাকে থামাতেই পারবে না। আত্মজ্ঞান। গীতা বলে, যে নিজেকে চেনে সেই ভগবানকে চেনে। আমরা সারা জীবন বাইরে জগৎকে চিনতে ব্যস্ত থাকি, কিন্তু নিজের ভেতরের আত্মাকে চিনি না। যখন আমরা নিজের ভেতরে তাকাই, তখনই আমরা ভগবানের আলোকে অনুভব করি। প্রেমই আসল শক্তি। ভগবান কৃষ্ণের শিক্ষা স্পষ্ট, ঘৃণা দিয়ে ঘৃণা থামে না, কেবল প্রেম দিয়েই ঘৃণা থামে। অস্ত্র দিয়ে জয় পাওয়া যায় না, কিন্তু প্রেম দিয়ে শত্রুকে বন্ধু করা যায়। প্রেমই হলো আসল শক্তি, প্রেমই হলো ভগবানের আসল প্রকাশ। শুদ্ধ মন। কৃষ্ণ বলছেন, শুদ্ধ মনেই ভগবান বাস করেন। লোভ, হিংসা, রাগ, স্বার্থে ভরা মনে ভগবানের স্থান নেই। যদি মনকে পরিষ্কার রাখতে পারো, তবে প্রতিটি মুহূর্তে তুমি ঈশ্বরকে অনুভব করবে। সৎসঙ্গ। গীতা শেখায়, যেমন সঙ্গ তেমনই চরিত্র। ভালো মানুষের সঙ্গ জীবনকে উঁচুতে নিয়ে যায়, খারাপ সঙ্গ মানুষকে নিচে নামিয়ে দেয়। তাই সবসময় চেষ্টা করো সৎ, জ্ঞানী আর ভক্ত মানুষের সঙ্গ নেওয়ার। সহনশীলতা। কৃষ্ণ বলেছেন, শীতে যেমন মানুষ কষ্ট সহ্য করে, তেমনি জীবনে দুঃখ সহ্য করতে শিখতে হবে। বিপদ এলে কেঁদে বসে থাকলে হবে না, ধৈর্য ধরো, সহ্য করো, আবার আলো আসবেই। ত্যাগই মহত্ব। গীতা বলে ত্যাগ ছাড়া শান্তি নেই। অতিরিক্ত ভোগ, কামনা, সম্পদ সব ছেড়ে দিতে শেখো। যত ত্যাগ করবে তত মন হবে হালকা। ভক্তি সহজ পথ হলো, কৃষ্ণ বলেছেন, যদি কেউ আমাকে প্রেম দিয়ে একটি ফুল, একটি ফল, এমনকি এক বিন্দু জলও দেয়, আমি তা গ্রহণ করি। অর্থাৎ ভক্তির জন্য টাকা, ধন বা আয়োজন লাগে না, লাগে শুধু আন্তরিকতা। একটুখানি ভালোবাসাই ভগবানের কাছে অমূল্য। মনের জয়। গীতা বারবার বলে, যে মনকে জয় করেছে সেই মুক্ত, আর যে মনকে হারিয়েছে সেই দাস। মন কখনো বন্ধু, কখনো শত্রু। যদি মনকে নিয়ন্ত্রণে রাখতে পারো তবে জীবন সফল। অধ্যবসায়। কৃষ্ণ শেখান, সফলতা হঠাৎ আসে না, অধ্যবসায় আসে। যত বড় মানুষই হোক, তার পেছনে নিরলস অধ্যবসায় আছে। একবার ব্যর্থ হলেই ভেঙে পড়ো না, চেষ্টা চালিয়ে যাও। সুখ বাইরে নয়। গীতা বলে, সুখ বাইরে পাওয়া যায় না, সুখ অন্তরেই থাকে। গাড়ি, বাড়ি, ধন সম্পদ কিছুই স্থায়ী সুখ দেয় না। অন্তরে শান্তি হলো সত্যিকারের সুখ। ভগবানের আশ্রয়। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তুমি শুধু আমার আশ্রয় নাও, আমি তোমাকে সব পাপ থেকে রক্ষা করব। এটাই গীতার সবচেয়ে বড় প্রতিশ্রুতি। ভগবানের আশ্রয় গেলে জীবনের কোনো ভয় থাকে না। আত্মসমর্পণই মুক্তি।
শেষে কৃষ্ণ বলেন, সব ধর্ম, সব দ্বন্দ্ব, সব চিন্তা ছেড়ে দাও, শুধু আমার কাছে আত্মসমর্পণ করো। এটাই গীতার চূড়ান্ত শিক্ষা। যখন মানুষ ভগবানের হাতে নিজেকে সঁপে দেয়, তখনই সে মুক্তি পায়। প্রত্যাশাহীন ভালোবাসা। কৃষ্ণ বলেন, প্রত্যাশা ছাড়া যে ভালোবাসে সেই প্রকৃত ভক্ত। আজকের দিনে সম্পর্কগুলো ভেঙে যায় কারণ আমরা প্রত্যাশা নিয়ে ভালোবাসি, কিন্তু গীতা শেখায় ভালোবাসা মানে হলো দেওয়া নেওয়া নয়। যদি তুমি কাউকে ভালোবাসো শুধু ভগবানের প্রতিচ্ছবি ভেবে, তখন সেই ভালোবাসায় কোনো ভাঙন আসবে না। ক্ষমতা বজায় রাখো। শীতে যেমন সহ্য করো, গ্রীষ্ম তেমন সহ্য করো। কৃষ্ণ শেখান, সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় সব কিছুতে সমান থাকা শিখতে হবে। যার মনে সমতা আছে তাকেই কখনো নষ্ট করতে পারে না পৃথিবী। মায়ার বাঁধন ছিন্ন করো। মায়া মানে আসক্তি। মায়া হলো সেই দড়ি যা মানুষকে পৃথিবীর ভোগে বেঁধে রাখে। গাড়ি, বাড়ি, টাকা সবই মায়া, এগুলো থাকবে না। শুধু ভক্তি ও আত্মজ্ঞানই মৃত্যুর পরেও সঙ্গে যাবে। অন্যের দোষ নয়, নিজের দোষ দেখো। আমরা সহজেই অন্যের ভুল খুঁজি, কিন্তু কৃষ্ণ বলেন, যে নিজের ভুলকে দেখে ও সংশোধন করে সেই প্রকৃত জ্ঞানী। অন্যকে বদলানো যায় না, নিজেকে বদলানো যায়। তাই আত্মপর্যালোচনা করো, উন্নতি হবে। প্রকৃত দান কি? দান মানে শুধু টাকা দেওয়া নয়, যে দান প্রত্যাশাহীন ভক্তি ভরে দেওয়া হয় সেটাই শ্রেষ্ঠ দান। হাসি দেওয়া, জ্ঞান দেওয়া, সাহায্যের হাত বাড়ানো, এই সবই দান। দানই হলো হৃদয়ের মহত্বের পরিচয়। নীরবতা শক্তি। গীতা শেখায়, যিনি নীরবতা সাধনা করেন তিনি আত্মার কণ্ঠস্বর শুনতে পান। অতিরিক্ত কথা মানুষকে দুর্বল করে, কিন্তু নীরবতা আত্মাকে শক্তি দেয়, ভগবানের কাছে টেনে আনে। সহজ জীবনই শ্রেষ্ঠ জীবন। ভগবান কৃষ্ণ কখনো বিলাসিতাকে প্রশংসা করেননি। যে জীবন সহজ, তার মন ভগবানের দিকে বেশি থাকে। অতিরিক্ত ভোগ সুখে মানুষ ভগবানকে ভুলে যায়। তাই সহজে থেকো, ভগবানের দিকে মন দাও। সত্যবাদিতা সর্বোচ্চ ধর্ম, সত্যই ভগবান। গীতায় কৃষ্ণ বলেছেন, সত্য কথা বলা মানে শুধু মিথ্যা না বলা নয়, বরং এমন কথা বলা যা শুভ, যা অন্যকে কষ্ট দেয় না। যার মুখে সত্য, তার হৃদয়ে ভগবান থাকেন। মৃত্যু ভয় নয়, মুক্তি। মৃত্যু মানে শেষ নয়, মৃত্যু হলো আত্মার নতুন যাত্রা। যে ভগবানের ভক্ত হয়ে বাঁচে, মৃত্যু সময় সে ভয় পায় না, বরং আনন্দের সঙ্গে নতুন জীবনে প্রবেশ করে। আত্মসংযম। যে নিজের ইন্দ্রিয়কে সংযমে রাখে সেই প্রকৃত শক্তিশালী। শক্তি মানে শরীরের বল নয়, যে লোভ, রাগ, কামনা জয় করতে পারে সেই আসল বীর। প্রকৃত ধ্যান। ধ্যান মানে শুধু চোখ বন্ধ করে বসা নয়, ধ্যান মানে হলো ভগবানকে হৃদয়ে ধারণ করা। তুমি বাজারে যাও, অফিসে যাও, কাজ করো, সব জায়গায় যদি মনে ভগবান থাকেন সেটাই আসল ধ্যান।
কৃতজ্ঞতা, যা কিছু পেয়েছ ভগবানের আশীর্বাদ হিসেবেই দেখো। অভাবেও কৃতজ্ঞ থাকো, প্রাচুর্যেও কৃতজ্ঞ থাকো। কৃতজ্ঞ মানুষ সবসময় আনন্দী হয়। শিক্ষা শেষ হয় না। জ্ঞান হলো সমুদ্র, জীবন হলো নৌকা। যে শেখা বন্ধ করে তার জীবন থেমে যায়। তাই প্রতিদিন কিছু শেখো, প্রতিদিন নিজেকে উন্নত করো। ভগবানের নাম সর্বশ্রেষ্ঠ শক্তি। কালো অন্ধকারে যেমন প্রদীপই একমাত্র আলো, তেমনি জীবনের অন্ধকারে ভগবানের নামই আশ্রয়। ভগবানের নাম জপ করলে মন শান্ত হয়, ভয় দূর হয়, আশা জন্মায়। ভয়কে জয় করো। কৃষ্ণ বলেন, ভক্ত যদি সত্যি ভগবানের ওপর ভরসা রাখে তবে ভয় তার কাছে থাকতেই পারে না। যখনই ভয় আসবে বলো, কৃষ্ণ আমার রক্ষক, ভয় নিজে থেকেই চলে যাবে। প্রেমই মুক্তি। যে প্রেম নিঃস্বার্থ সেই প্রেমই ভগবান। মানুষ যত প্রেম ছড়াবে পৃথিবী তত শান্ত হবে। ঘৃণা দিয়ে কিছু হয় না, কেবল প্রেম দিয়ে সব জয় করা যায়। সৎসঙ্গের মাহাত্ম্য হলো, যেমন ফুলের বাগানে গেলে গন্ধ লাগে, তেমনি সৎসঙ্গ করলে জীবনে আলো আসে। খারাপ সঙ্গ নষ্ট করে, ভালো সঙ্গ উদ্ধার করে। তাই সবসময় ভক্তদের সান্নিধ্যে থাকো। কর্মের রহস্য, কর্ম করো কিন্তু ফল ভগবানের হাতে ছেড়ে দাও। এই শিক্ষা আমাদের দুঃখ মুক্ত করে, কারণ প্রত্যাশাহীন কর্মই শান্তি আনে। প্রতিদিন নতুন সূচনা। গতকাল ভুল ছিল, সমস্যা নেই, আজ থেকে নতুন শুরু করো। ভগবান কখনো দেরি মনে করেন না। আজ যদি তুমি তার পথে হাঁটো, তিনি আজকেই তোমাকে গ্রহণ করবেন। বিনয়, যে বিনয়ী ভগবান তাকে নিজের সন্তান বানান। অহংকারী কখনো ভগবানের কাছে প্রিয় হয় না। নম্রতা হলো আসল গুণ। দুঃখ আসলে শিক্ষা। দুঃখ হলো ভগবানের পাঠশালা। যখন দুঃখ আসে তখন মানুষ শেখে ভগবানের দিকে ফিরে যায়। তাই দুঃখকে ঘৃণা করো না, তাকে শিক্ষক ভাবো। সর্বত্র ভগবান। ভগবান কেবল মন্দিরে নন, তিনি সর্বত্র। প্রকৃত ভক্ত সেই যে প্রতিটি জীবের মধ্যে ভগবানকে দেখেন। নিজের দায়িত্ব পালন করো, অন্যকে বদলানোর আগে নিজের দায়িত্ব পালন করো। যেমন সন্তানের দায়িত্ব পিতা এড়াতে পারে না, দায়িত্ব পালনই ভগবানের পূজা। বন্ধুগণ, আজ আমরা শুনলাম ভগবান শ্রীকৃষ্ণের একান্নটি অমূল্য উপদেশ। এই উপদেশ শুধু শাস্ত্রের পাতা নয়, এগুলো জীবনের প্রতিটি মুহূর্তের আলোকবর্তিকা। সুখের দিনে যেন আমরা ভোগে না ডুবে যাই, দুঃখের দিনে যেন আমরা ভেঙে না পড়ি, কাজের মাঝে যেন আমরা ভগবানের নাম না ভুলে যাই, আর মৃত্যুর সময় যেন আমরা ভয়ে না কাঁপি। তার জন্যই ভগবান কৃষ্ণ নিজে আমাদের হাতে তুলে দিয়েছেন এই মহাগ্রন্থ Srimad Bhagavad Gita. এই জীবনে যাই আসুক না কেন, মনে রেখো, কর্ম করাই আমাদের কর্তব্য, ফল ভগবানের হাতে। ভক্তি সর্বোচ্চ ধর্ম, আর আত্মসমর্পণই চূড়ান্ত মুক্তি। যে ব্যক্তি গীতার এই উপদেশ হৃদয়ে ধারণ করে, সে মানুষ নয়, সে হয়ে যায় আলোকিত আত্মা। তার জীবন কেবল নিজের জন্য নয়, পুরো পৃথিবীর জন্য আশীর্বাদ হয়ে ওঠে। হে কৃষ্ণ, তোমার এই শিক্ষা যেন আমাদের জীবনের প্রতিটি শ্বাসে, প্রতিটি কর্মে, প্রতিটি চিন্তায় প্রকাশ পায়। তোমার চরণে আত্মসমর্পণ করলাম, আমাদের জীবনকে আলোয় ভরিয়ে দাও।
আজকের মতো গীতা পাঠ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় Srimad Bhagavad Gita. রাধে রাধে।